রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মনের মধ্যে ইচ্ছা ছিল যে একটা নিখুঁত ইয়র্কার দেওয়া হবে আর BJP BJP র মিডল স্টাম্প ছিটকে মাটিতে গড়াগড়ি খাবে, কিন্তু সেটা করতে গিয়ে আদতে দিয়ে ফেললো একটা লোপ্পা ফুলটোস। আর দলটার নাম তো BJP, সপাটে দে ঘুমাকে একদম মাঠের বাইরে। কেন এত ক্রিকেটীয় পরিভাষা বলছি? বলছি কেননা গতকাল থেকে বঙ্গ রাজনীতিতে যা ঘটছে সেইটা ব্যাখ্যা করার জন্য। একদম অখ্যাত, প্রচারে যার নামই হয়তো শোনা যেত না সেইভাবে, তাকে একদম লাইমলাইটে নিয়ে চলে এলো। এবং সৌজন্যে কি এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? না না, নিজের দলের প্রার্থীকে নিয়ে আসেনি, নিয়ে এসছে BJP র প্রার্থীকে। আপনারা জানেন যে BJP র যে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছিল, সেই প্রার্থী তালিকায় বেশ কিছু নাম আছে যেটা হয়তো BJP র অনেক কর্মী সমর্থকই শোনেননি, এবং সেই নামগুলোর মধ্যে সব থেকে চমকপ্রদ যে নামটি ছিল সেটা হচ্ছে Basirhat আসন থেকে Rekha Patra, একজন সাধারণ গৃহবধূ যিনি প্রতিবাদী মুখেদের মধ্যে অন্যতম ছিলেন, যার সঙ্গে Basirhat এ সভা করতে এসে, বারাসতে সভা করতে এসে প্রধানমন্ত্রী Narendra Modi নিজে কথা বলেছিলেন। সেই Rekha Patra এর নাম এই Basirhat কেন্দ্রের জন্য প্রপোজ করেন এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী Suvendu Adhikari. এবং সেই সেই Rekha Patra কেই কিন্তু শেষ পর্যন্ত BJP র যে নির্বাচনী কমিটি রয়েছে, সেন্ট্রাল ইলেকশন কমিটি, তারা কিন্তু রেকমেন্ডেশন দেন এবং Basirhat কেন্দ্র থেকে Rekha Patra এর নাম ঘোষণা করা হয়। ফলে BJP কর্মী সমর্থক বা সাধারণ মানুষের মধ্যেই একটা প্রশ্ন উঠছিল যে তার সঙ্গে তো রাজনৈতিক ময়দানে সেরকম কোনো সম্পর্ক নেই, তাকে সন্দেশখালীর প্রতিবাদী মুখ হিসেবে হয়তো টিভিতে দেখা গেছে, কিন্তু সন্দেশখালীর ওই এলাকার বাইরে তার পরিচিতি ঠিক কতখানি হবে? ফলে সামগ্রিকভাবে যে Basirhat আসনটি রয়েছে সেই আসনে কি Rekha Patra কে দিয়ে বাজিমাত করতে পারবে? এবার সন্দেশখালী ইস্যুতে Basirhat এ তৃণমূল তলমল করছে, সকলেই বুঝতে পারছে। তাদের যারা সো কল্ড ভোট ম্যানেজার সেই শেখ শাহজাহানরা আপাতত জেলে গড়াগড়ি খাচ্ছে, কিন্তু তারপরেও এখানে কোনো নামজাদা হেভিওয়েট প্রার্থী না দিয়ে Rekha Patra, একসময় তো শোনা যাচ্ছিল এই আসন থেকে প্রার্থী করা হবে ভারতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য মোহাম্মদ শামিকে, এবং সংখ্যালঘু সমীকরণের কথা মাথায় রেখে সেই নামটি বেশ চমকপ্রদ অনেকের মনেও ধরেছিল। সেই জায়গা থেকে Rekha Patra প্রার্থী পরিচয় করাতে করাতেই তো ভোট শেষ হয়ে যাবে, জেতা তো অনেক দূরের কথা। এই ভাবনায় যখন ভাবিত হলো তখন গতকাল থেকে Rekha Patra কার্যত লাইমলাইটে চলে এলেন, একদম সংবাদের শিরোনামে। এবং একের পর এক যে ঘটনা ঘটল, এবার এবার শুধু Rekha Patra এর জয়টা নিয়েই নয়, কত মার্জিনে তার জয় হবে Basirhat আসনে সেই নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। এবং তার সৌজন্যে তৃণমূলের ভুল স্ট্র্যাটেজি, এই জল্পনাটাই কিন্তু এখন সন্দেশখালী জুড়ে ঘুরে বেড়াচ্ছে। কেন? পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, গতকাল সারা দিন ধরেই এই খবরটি আপনারা নিশ্চয়ই টিভির পর্দায়, সংবাদ মাধ্যমে, সংবাদপত্রে দেখেছেন। Rekha Patra কে চাই না, সন্দেশখালিতে পোস্টার, Basirhat এ BJP প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ। আসলে গতকাল সকাল থেকেই Rekha Patra এর নাম ঘোষণা হওয়ার পর গতকাল সকাল থেকেই যে সন্দেশখালির বিভিন্ন এলাকা, তার মধ্যে যেগুলো বিশেষজ্ঞ রয়েছে, বিশেষত রয়েছে পাত্রপাড়া, ত্রিমোহনী, এইসব এলাকাতে আমরা দেখলাম সন্দেশখালির যারা মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তারা হাতে এই ধরনের পোস্টার নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করলেন। এবং সেখানে মূলত দুটো ভার্সন উঠে এলো। এক বলা হলো সন্দেশখালির আন্দোলনকারী মানুষেরা Rekha Patra কে চায় না, আসছি ব্যাখ্যায় আসছি। আর দু নম্বর যে কথাটা বলা হলো সেটা বলা হচ্ছে BJP প্রার্থী হিসেবে Rekha Patra কে চাইছি না। অর্থাৎ সন্দেশখালিতে যারা আন্দোলন করছিলেন সেই আন্দোলনকারী মহিলারা, মায়েরা, বোনেরা, দিদিরা, তারা Rekha Patra কে মেনে নিতে পারছেন না। এবার প্রশ্নটা হচ্ছে কেন? Rekha Patra তো তাদেরই একজন, Rekha Patra তো তাদের থেকে আলাদা কেউ নন। কাউকে একজনকে তাদের মধ্যে থেকে প্রার্থী করতে চেয়েছিল BJP এবং সেই জায়গা থেকে Rekha Patra কে বেছে নিয়েছে। সেটা Rekha Patra না হয়ে শিখা মিত্র হতে পারত, সেটা শিখা মিত্র না হয়ে দীঘা হালদার হতে পারত। অর্থাৎ নামটা তো ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে এই যে সন্দেশখালিতে অন্যায়টা, অত্যাচারটা শেখ শাহজাহানের নেতৃত্বে দিনের পর দিন হয়েছে, সেখানকার মা বোনেদের যে ইজ্জতটা, সম্ভ্রমটা কেড়ে নেওয়া হয়েছে এবং চুপ করে বসে দেখেছে এই রাজ্যের প্রশাসন। সবথেকে বড় কথা, এর পিছনে কোথাও গিয়ে কি সমর্থন আছে এই রাজ্যের শাসক দলের? সেই প্রশ্নটা নতুন করে করার কি কোনো জায়গা আছে, কোনো প্রশ্ন আছে? অর্থাৎ এই যে অত্যাচারিত নিপীড়িত মানুষগুলো রয়েছে তাদের মধ্যে থেকে একজনকে প্রতিনিধি হিসেবে তুলে নিয়ে এসে Basirhat এর মুখ করেছেন, সেখান থেকে তাদের কথা যাতে সংসদে গোটা দেশের সামনে পৌঁছয় সেই ব্যবস্থাটা করার চেষ্টা করেছে ভারতীয় জনতা পার্টি, সেই ব্যবস্থাটা করার চেষ্টা করেছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং অবশ্যই এই রাজ্যে যিনি বিরোধী দলনেতা রয়েছেন Suvendu Adhikari, তাদের সামগ্রিক প্রচেষ্টায় এটা হয়েছে। তাহলে সেই আন্দোলনকারীদেরই এইটা নিয়ে ক্ষোভ বিক্ষোভের কি আছে? আর BJP র BJP র অন্দরে যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী, তাদের হিন্দু হৃদয় সম্রাট বলা হয় যাকে, তার অনুমোদনে Rekha Patra হয়েছে, তাহলে BJP তার বিরুদ্ধে এরকম করে প্রতিবাদ জানাবে? সন্দেহটা সেখানেই দানা বাঁধছিল। আর এই জায়গা থেকেই বেলা গড়াতেই ব্যাপারটা অনেকটা স্পষ্ট হয়ে গেল। স্পষ্ট হয়ে গেল যখন BJP এবং তৃণমূলের তরজাটা একদম প্রকাশ্যে চলে এলো। BJP বলতে শুরু করলো যে আমাদের প্রার্থী নিয়ে তো আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, এটা নিশ্চিতভাবে শাসক দলের কাজ। আর সাথে সাথে একদম শাক দিয়ে মাছ ঢাকার মতো প্রতিক্রিয়া দিতে নেমে পড়লেন শাসক দলের সেখানকার যিনি বিধায়ক রয়েছেন সেই সুকুমার মাহাতো। বললেন BJP কাদের দিয়ে এই সন্দেশখালী আন্দোলন করিয়েছে, কি করেছে সে তো সকলেই জানে, এখন ওদের মধ্যে খেয়ে খেয়ে হচ্ছে, তৃণমূলের মধ্যে নেই, তার মতো করে তিনি ব্যাখ্যা দিলেন। কিন্তু এই যে আগ বাড়িয়ে তাকে গিয়ে বলতে হলো, প্রতিক্রিয়া দিতে হলো, সেইখান থেকেই তো ব্যাপারটা স্পষ্ট হয়ে গেল। সন্দেশখালী কাদের দিয়ে BJP এইসব আন্দোলন করিয়েছে? এই আন্দোলন তার মানে ভুয়ো বলতে চাইছেন, চ্যাংড়ামি চলছে।
সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত নিয়ে আপনার দলের নেতারা দিনের পর দিন খেলা করেছে, আপনাদের প্রশাসন চুপ করে বসে আছে, আপনাদের দলের নেত্রী, আপনাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আজও সন্দেশখালীতে পা রাখার হিম্মত করলেন না। এমনি মানুষ জবাবটা দেবে, ইভিএমে নিশ্চিতভাবে জবাব দেবে যদি সেই গণতান্ত্রিক পরিবেশটা থাকে। যাই হোক, এবার এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাতে সারা দিন ধরে Rekha Patra র নাম কিন্তু সংবাদ মাধ্যমে চললো। যে ভয়টা BJP র অনেক কর্মী সমর্থক পাচ্ছিলেন যে তাকে পরিচয় করাতে Basirhat এ এত ঘাম ছুটে যাবে, কিন্তু সেই জায়গায় গোটা রাজ্যে পরিচয় পর্বটা সেরে ফেলা হলো এবং খুব স্বাভাবিকভাবে সেখানে সংবাদ মাধ্যম তার উপর হামলে পড়লেন, তার উপর ঝাঁপিয়ে পড়লো এবং তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করলো। এবং সেই জায়গা থেকে এই Rekha Patra তিনি যে কথাটা বললেন, একজন সাধারণ মানুষ, একজন প্রতিবাদী মুখ, কিন্তু নিতান্ত সাধারণ ঘরের সাধারণ বধূ একজন তিনি, সেই কথাটাই কিন্তু ছত্রে ছত্রে বেরিয়ে এলো। ফলে তার যে সরলতাটা, তার যে প্রতিবাদের জায়গাটা সামনে এলো, সেটাই কিন্তু একটা বড় পোস্টার হয়ে গেল। এবং BJP পারে এরকম এরকম একজনকে তুলে এনে প্রার্থী করতে পারে, সেই জায়গাটাও নতুন করে এস্টাবলিশ হয়ে গেল। তিনি কি বললেন? Rekha Patra বললেন যে আমি তো একজন সাধারণ মূর্খ মানুষ, যারা আমার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন তারা তো আমার পর কেউ নয়, কেউ আমার বাবা, কেউ আমার কাকা, কেউ আমার দাদা, কেউ আমার দিদি, কেউ আমার মা। সুতরাং সুতরাং সেই জায়গা থেকে কেউ বা কারা তাদেরকে ভুল বোঝাচ্ছে, সেই জন্য হয়তো তারা প্রতিবাদ করছেন। কিন্তু তারা যে মুহূর্তে বুঝতে পারবেন যে এটা ভুল করছেন, তারা কিন্তু তাদের নিজেদের মেয়ে আমাকে কাছে টেনে নেবেন। এই যে সরলতা ভরা উত্তরটা, সেখানে কিন্তু রাজনৈতিক ময়দান যদি দেখেন, ভোটের ময়দান যদি দেখেন, Rekha Patra এর টিআরপি কিন্তু হু হু করে বেড়ে গেল। অর্থাৎ যে পেট্রোলের ছিটেটা দিয়ে সন্দেশখালিতে নতুন করে Rekha Patra এর বিরুদ্ধে আগুন জ্বালানোর চেষ্টা করা হয়েছিল, সেইটাকে অত্যন্ত সুদক্ষভাবে ট্যাকেল করলেন, কিন্তু সেটা রাজনৈতিক পরিভাষায় নয়। এবং সেটা যে কত ভালো ছিল, চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সেটা প্রমাণ হয়ে গেল। আমাদের ভুল হয়েছে, এতদিনে হাত জোড় করে ক্ষমা চাই, একদিনই হাত জোড় করে ক্ষমা চাইছেন সন্দেশখালীর নির্যাতিতারা, পা ধরে ক্ষমা চাইতেও তারা প্রস্তুত। এবং গতকাল যারা এত বিদ্রোহ করছিলেন, যারা বলছিলেন যে Rekha Patra তো নিজের নামটাও সই করতে পারে না, তাকে কি করে লোকসভায় পাঠানো হচ্ছে, এই ধরনের কথাবার্তা বলছিলেন, আমাদের জন্য আজকে তিনি সেই জায়গায় পৌঁছেছেন, আজকে তাকে কেন প্রার্থী করা হলো, তারাই বলছেন যে আমাদের ভুল বোঝানো হয়েছিল, রেখা আমাদেরই একজন, আমাদের পূর্ণ সমর্থন আছে। কেউ একজন এসে বলছেন যে অন্য পার্টির লোক এসে আমাদের ভুল বুঝিয়েছিল। অন্য পার্টিটা এখানে কে? শাসক দল নাকি অন্য কোনো পার্টি? কারা করতে পারে আপনারাই বিচার করে দেখুন, আমি আর নতুন করে কি বলবো।
আরেকজন সব থেকে ভালো বললেন, এক বয়স্কা মহিলা, তার কমেন্টটা শুনছিলাম, তিনি বলছেন, এবার যারা রেখার নামে ভুল বোঝাতে আসবে ঝাঁটা পেটা করব, দরকার পড়লে রেখার পায়ে ধরে গিয়ে ক্ষমা চাইবো কালকের ঘটনার জন্য। আমরা আমরা ভুল বুঝেছিলাম এবং সেই ভুল বোঝানোর জায়গা থেকে আমাদেরকে দিয়ে এটা করানো হয়েছিল। আচ্ছা ভাবুন তো, এত বড় একটা প্রতিবাদ প্রতিরোধ করানোর চেষ্টা করা হলো, সেটা একদিনেই মিটিগেট হয়ে গেল এবং যারা এই প্রতিবাদটা করছিলেন তারা আজকে বলছেন আমাদের যারা ভুল বুঝিয়েছিল তাদেরকে ঝাঁটা পেটা করব। তাহলে ভোট বাক্সে কোন ঝড়টা হবে? একদিনের এই স্টান্সে মানে এই রেখা পাত্রকে দমিয়ে দিতে, তিনি তো রাজনীতির ময়দানের নন, তার ফলে যারা এই কাজটা করানোর চেষ্টা করেছিলেন তারা ভেবেছিলেন যে মনোবলটা ভেঙে দেবো, রেখা পাত্রকে প্রচারের ময়দানেই ঢুকতে দেবো না, তিনি কুঁকড়ে থাকবে না, সেই জায়গা থেকে বাজিমাত করে বেরিয়ে যাব। কিন্তু একদিনের মধ্যে সিনারিও যেখানে এরকম চেঞ্জ হয়ে গেল, ইভিএম বাক্সে এবার কি হবে? তবে এই এইখান থেকে একটা রেখা রেখা পাত্রের আবার খুব সুন্দর আমি আমি কমেন্ট দেখলাম, আমার খুব ভালো লাগলো। তিনি বললেন যে এখানে আমি প্রার্থী, সন্দেশখালীর প্রত্যেকটা মা প্রার্থী। এই যে অপরাধটা হয়েছে, এই যে আমাদের উপর নিপীড়নটা হয়েছে, সেই আন্দোলনের সবার আন্দোলনের ফল আমি মুখ হয়েছি, ফলে আমি একা প্রার্থী নই। এখানেই ঘটনাটা থেমে যেত, কিন্তু দলটার নাম BJP, এত সহজে হয়? এখানে ছোট্ট ফাইন টাচটা শেষ পর্যন্ত দিয়ে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সরাসরি রেখা পাত্রকে ফোন করলেন তার সেই ব্যস্ত স্কিডিউল থেকে, এবং এক আধ মিনিট নয় পনেরো মিনিট ধরে রেখা পাত্রের সঙ্গে কথা চলল। বললেন, আপনি শক্তি স্বরূপা, আপনি যেভাবে পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করেছেন, যে অন্যায়ের মাঝখান দিয়ে গেছেন এবং তারপরেও আপনাকে দমিয়ে দেওয়ার যে চেষ্টা করা হয়েছে সেটাকে আপনি যেভাবে হ্যান্ডেল করলেন, সেই জায়গা থেকে আপনাকে নমস্কার, আর তো নতুন করে কিছু বলার নেই। এবং শুধুমাত্র তাই নয়, মোদির টিপস এলো কিভাবে ভোটের প্রচার হবে, এতদিন কিভাবে সন্দেশখালিতে ভোট হয়েছে, কিভাবে মানুষ ভোট দিতে পারেনি, নিজের গণতান্ত্রিক অধিকার কিভাবে লুণ্ঠিত হয়েছে, সমস্ত কথা প্রধানমন্ত্রীর সঙ্গে হলো। এখানে তো দুটো জিনিস হলো, এক, রেখা পাত্রের মরাল বুস্টটা কোথায় বেড়ে গেল, দেশের প্রধানমন্ত্রী স্বয়ং আমার সঙ্গে নিজে থেকে ফোন করে পনেরো মিনিট ধরে কথা বলছেন। আর দু নম্বর, এই রেখা পাত্র যাদের প্রতিনিধি হয়ে আজকে প্রার্থী হয়েছেন তাদের মনোবলটা কোথায় গেল? যে দেখো, BJP এমন একটা দল, আমরা যারা এখানকার স্থানীয় শাসক রয়েছে তাদের মুখ্যমন্ত্রীকে এতবার বলেছি একবার এখানে আসুন, তিনি একজন মহিলা হয়েও আমাদের উপর এত অত্যাচার হয়েছে, সেই সত্ত্বেও তিনি আসেননি। উল্টে ভরা বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে শেখ শাহজাহানকে তিনি নাকি গার্ড করতে চান। আমাদের উপর যে অন্যায়টা, সেই অন্যায়টা তার কাছে অন্যায় নয়, কেননা আমরা তো শুধুমাত্র ভোটার, আর শেখ শাহজাহান হচ্ছে ভোট ম্যানেজার। আর BJP, সেখানে প্রধানমন্ত্রী আমাদের মধ্যে থেকে একজন প্রতিবাদীকে তার প্রার্থী করলেন। শুধুমাত্র তাই নয়, তার পাশে দাঁড়িয়ে পনেরোটা মিনিট ধরে কথা বললেন। অর্থাৎ আমাদের এই রাজ্যের মায়েদের জন্য, বোনেদের জন্য যদি কারুর মনটা কাঁদে, তিনি হচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। আর এই যে আবেগটা উস্কে গেল আজকে, এটা যে কত বড় গেরুয়া ঝড় হয়ে Basirhat এ আছড়ে পড়বে, যেদিনকে ইভিএমটা খোলা হবে সেদিনকে খুব সম্ভবত বোঝা যাবে। আর তাই তাই Rekha Patra কে ভেবেছিলেন একটা নড়বড়ে ব্যাটসম্যান, তাই ইয়র্ক দেবো একটা কঠিন ইয়র্কার, মিডল স্টাম্পটা ছিটকে যাবে, প্রথম দিন থেকে কুঁকড়ে যাবে, আর আর ভোটের ময়দানে কিছু করতে পারবে না। আর এই টলমলো জায়গা দিয়ে Basirhat সন্দেশখালির মতো জায়গা যেখানে এত অত্যাচার উৎপীড়ন হয়েছে, তারপরেও সেখানে যদি আমরা বড় মার্জিনে জিতি, তারপর বলবো মানুষ আমাদের সঙ্গে আছে, কে আমাদের আটকায়। আর সেই জায়গাতে সেই ইয়র্কারটা দিতে গিয়ে হয়ে গেল ফুলটস, আর BJP সেটাকে সপাটে পাঠালো মাঠের বাইরে। Rekha Patra তো নিজে বলিয়ান হলেনই, তার নতুন করে প্রচারের আর তো কোনো দরকার পড়লই না। উপরন্তু BJP এবং প্রধানমন্ত্রী যে বাংলার মা বোনেদের জন্য কতখানি ভাবেন, সেই জায়গাটাও চলে এলো। তার সঙ্গে সঙ্গে তুলনাটা চলে এলো যে এই রাজ্যের শাসক দল যাদের মুখ একজন মহিলা, তিনি সন্দেশখালিতে পা দেওয়ার কথা ভাবেন না, আর এই দেশের প্রধানমন্ত্রী তিনি সন্দেশখালির জন্য এত কিছু ভাবেন। আর তাই তফাৎটা ছিল, আছে, থাকবে। এই জোশ নিয়ে নতুন করে Basirhat এ নতুনভাবে ঝাঁপাতে চলেছে BJP, আর সেইটাই বোধহয় গেরুয়া ঝড় হয়ে সমস্ত তছনছ করে দেবে ঘাসফুলের সাজানো বাগান। আপনারা কি মনে করেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।